নমস্কার বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আপনার জন্মদিন কবে, অর্থাৎ আপনি কোন দিনে জন্মগ্রহণ করেছেন তা থেকে আপনার স্বভাব এবং আচরণ সম্পর্কে জানা যায়। এছাড়াও আপনার জন্মবার থেকে আপনার আয়ু কত হবে এবং জীবনের কোন বছরগুলো আপনার জন্য দুঃখের হবে তাও জানা যায়। মানুষের রাশিফল এবং জন্ম তারিখ থেকে মানুষের স্বভাব এবং ব্যক্তিত্ব সম্পর্কে অনেক কিছু শুনেছেন, কিন্তু আপনি কি জানেন প্রতিটি দিনের নিজস্ব একটা আলাদা শক্তি রয়েছে যা সেই দিনে জন্ম নেওয়া মানুষের ব্যক্তিত্ব এবং গুণাবলীতেও প্রতিফলিত হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনি সপ্তাহের যে দিনে জন্মগ্রহণ করেছেন সেই দিন অনুসারে আপনি নিজের সম্পর্কে অনেক কিছু জানতে পারেন। বৈদিক জ্যোতিষশাস্ত্রে আয়ু নির্ধারণের জন্যও কিছু নিয়ম হয়েছে। তার মধ্যে একটি নিয়ম হলো আপনার জন্মবারের ওপর ভিত্তি করে আপনার আয়ু নির্ধারণ করা। মনসাগরী এবং জ্যোতিষশাস্ত্রের বহু প্রাচীন গ্রন্থে আয়ু গণনার পদ্ধতি বর্ণিত হয়েছে। শাস্ত্রমতে যে দিনে একজন মানুষের জন্ম হয় তার উপর নির্ভর করে তার আয়ু কত হবে এবং জীবনের কোন কোন বছরে তিনি মৃত্যুর মতো যন্ত্রণা ভোগ করবেন সেই সম্পর্কে তথ্যও পাওয়া যায়। আসুন জেনে নেওয়া যাক আপনার জন্মবার অনুযায়ী আপনার স্বভাব, ব্যক্তিত্ব এবং আয়ু সম্পর্কে। যাদের রবিবারে জন্ম, রবিবার সূর্য দেবতার সাথে সম্পর্কিত এবং সূর্য সিংহ রাশির অধিপতি। সিংহ স্বাধীনতা পছন্দ করে, তাই রবিবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা কারোর অধীনস্থ কাজ করতে পছন্দ করেন না। সাধারণত তারা খুব ভাগ্যবান এবং কম কথা বলেন। তাছাড়া তারা ধর্মের প্রতি আগ্রহী এবং পরিবারের সদস্যদের পাশাপাশি বন্ধু এবং আত্মীয়দেরকে খুশি রাখার চেষ্টা করে। এই লোকদের যদি নেতৃত্বের দায়িত্ব দেওয়া হয় তবে তারা যে কোনো ক্ষেত্রে আরও ভালো ফলাফল দেয়। রবিবার ভগবান সূর্যের দিন। এই দিনে জন্মগ্রহণকারীরা সাধারণত উজ্জ্বল, ভাগ্যবান এবং দীর্ঘজীবী হন। তারা কম কথা বলে কিন্তু চিন্তা করে চিন্তা করে কথা বলেন এবং তাদের কথার একটা নিজস্ব প্রভাব রয়েছে। শিল্প, সাহিত্য, শিক্ষা এবং পরামর্শের ক্ষেত্রে তারা সহজেই সাফল্য অর্জন করে। রবিবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের আনুমানিক আয়ু পঁচানব্বই বছর বলে মনে করা হয়। এই লোকেদের জন্মের পর ষষ্ঠ মাসে এবং বাইশ বছরে ঘাত থাকে, অর্থাৎ এই বয়সে তারা মৃত্যুর সমান কষ্টের মুখোমুখি হয়। দ্বিতীয় সোমবার। সোমবারে জন্ম যাদের, তারা সর্বদা সমাজের আলোচনার বিষয় হয়ে থাকে, কিন্তু তাদের সংসার জীবন ভালো হয়। তাদের প্রায়ই অসুবিধার সম্মুখীন হতে হয়। তা সত্ত্বেও এই লোকেরা প্রচুর পরিমাণে উৎফুল্ল এবং খুব মিষ্টি কথা বলে। চন্দ্রের সাথে সংযোগের কারণে তাদের মন চঞ্চল এবং তাদের চিন্তাভাবনা প্রতিনিয়ত পরিবর্তন হতে থাকে। এই লোকেরা বুদ্ধিমান, শিল্পপ্রেমী, সাহসী এবং সুখে দুঃখে একই থাকে। এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের স্মৃতিশক্তি খুবই তীক্ষ্ণ থাকে, তাই তাদের ধৈর্যের খুব অভাব হয়। কিন্তু সোমবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের আনুমায়ু আনুমানিক আয়ু চুয়া চুরাশি বছর ধরা হয়। তাদের জন্ম থেকে এগারো মাস এবং সাতাশ বছরে ঘাত থাকে, অর্থাৎ এই সময়গুলোতে তারা ভীষণ কষ্ট পায়। এবার আসছি যাদের মঙ্গলবারে জন্ম। মঙ্গলবার জন্মগ্রহণকারী লোকেরা রাগান্বিত, সাহসী, শৃঙ্খলাবদ্ধ, শক্তিশালী এবং নতুন ধারণা সমর্থন করে। এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের ওপর মঙ্গলের বিশেষ প্রভাব রয়েছে, তাই এই দিনে জন্মগ্রহণকারী মানুষ সকল বাধা অতিক্রম করে সর্বদা উন্নতির পথে এগিয়ে যান। এই ধরনের মানুষ তাদের প্রশংসা শুনতে খুবই আগ্রহী। সময়ে সময়ে তাদের দাম্পত্য জীবনে পরস্পর বিরোধী পরিস্থিতি আসতে থাকে। তাদের রাগান্বিত স্বভাবের কারণে আশেপাশের লোকজনদের সঙ্গে তাদের সম্পর্ক ভালো থাকে না। মঙ্গলবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের আনুমানিক আয়ু আয়ু আশি বছর ধরা হয়, কিন্তু জন্মের পর বাইশ বছরে ঘাত থাকে, অর্থাৎ এই বছরে বড় কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। এবার আসি চতুর্থবার বুধবারের কথা। বুধবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা বহুমুখী, ধনী এবং তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন হন। তাদের উপর বুধ গ্রহের বিশেষ প্রভাব রয়েছে। মানুষ তাদের খুব পছন্দ করে এবং তারাও তাদের পিতামাতা এবং ভাই বোনদের প্রচুর ভালোবাসে। ভাগ্যের শক্তিশালী দিক থাকার কারণে এই লোকেরা দ্রুত সমস্ত ধরনের প্রতিকূলতা থেকে বেরিয়ে আসেন এবং অর্থ উপার্জনে সফল হয়। বুধবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের আনুমানিক আয়ু পঁচাত্তর বছর ধরা হয়। এই মানুষগুলোকে অষ্টম বছরে বড়ই কষ্ট ভোগ করতে হয়, অর্থাৎ মৃত্যুর মতো কষ্ট ভোগ করে তারা। এবার আসছি বৃহস্পতিবার। বৃহস্পতিবারে যারা জন্মগ্রহণ করেন সেই ব্যক্তিরা উচ্চাকাঙ্ক্ষী এবং গুরুতর প্রকৃতির হন এবং যে কোনো কঠিন সময়ে মোকাবিলা করেন অত্যন্ত প্রজ্ঞা এবং সাহসের সাথে। তাদের সাহস এবং যুক্তির সামনে কেউ দাঁড়াতে পারবে না এবং তারা তাদের চিন্তাভাবনা এবং অনুভূতি অন্যদের কাছে ভালোভাবে উপস্থাপন করে। এই কারণে মানুষ সহজেই তাদের দ্বারা প্রভাবিত হয়।
তারা ভালো মানুষের সাথে বন্ধুত্ব করে, তাই তারা সবসময় তাদের বন্ধুদের কাছ থেকে সুখ পায়। বৃহস্পতিবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা লম্বা, পরিচ্ছন্ন এবং চেহারায় আকর্ষণীয় হয়। বৃহস্পতিবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের আনুমানিক আয়ু চুরাশি বছর ধরা হয়। এই মানুষরা জন্মের পর সপ্তম মাসে এবং তেরো ও ষোলো বছর বয়সে খুব কষ্ট পায়। এই সময় যদি চলে যায় তবে ব্যক্তি পূর্ণ আয়ু জীবনযাপন করে। শুক্রবারে যাদের জন্ম, শুক্রবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের কথাবার্তায় মাধুর্য এবং সরলতা থাকে এবং যারা তর্ক করে তাদেরকে ঘৃণা করে। এই ধরনের লোকেরা বিনোদনের জন্য বেশি ব্যয় করে, এতে তাদের আর্থিক ভারসাম্য নষ্ট হয়। এই মানুষগুলো ঐশ্বর্যে ভরা জীবন পছন্দ করে। ভালোবাসার ক্ষেত্রে এই ধরনের মানুষ এক জায়গায় থাকতে পারে না এবং তাদের স্বভাবে ঈর্ষা বেশি থাকে। তবে তাদের দাম্পত্য জীবনকে সফল বলা হয়। শুক্রবার দেবী লক্ষ্মীর দিন। এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা খুব প্রাণবন্ত, বুদ্ধিমান এবং মৃদু স্বভাবের, সহনশীল এবং আবেগপ্রবণ হন। তাদের প্রতিটি পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নেওয়ার আশ্চর্য ক্ষমতা রয়েছে। মা লক্ষ্মীর কৃপায় তারা সাধারণত জীবনের প্রতিটি বস্তুগত সুখ পায়। এই মানুষগুলো সাহিত্য, শিল্প এবং সঙ্গীত প্রেমী হয়। শুক্রবারে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আনুমানিক আয়ু সত্তর বছর বলে মনে করা হয়। তাদের জীবনে কোনো ঘাত নেই, তাই তারা সম্পূর্ণ আয়ু ভোগ করেন। এবার আসছি যাদের শনিবারে জন্ম। তারা অলস এবং দ্বিধাগ্রস্ত হন। এরা কোনো কাজ করার পরিকল্পনা করে, কিন্তু সেই পরিকল্পনা অনুযায়ী কাজ করতে পারে না। বন্ধুত্ব করার সময় এই ব্যক্তিদের সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। এমনকি পরিবারের সদস্য এবং আত্মীয় স্বজনের কাছ থেকেও তারা খুব একটা সুখ পায় না। তাদের জীবনে যত কষ্টই আসুক না কেন, এই মানুষগুলো তাদের হাসি মুখে স্বভাবের কারণের বিভ্রান্ত হয় না। শনিবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের চেহারা ফর্সা, নৈপুণ্যে পারদর্শী, কিন্তু রাগী প্রকৃতির হয়। খুব তাড়াতাড়ি তাদের সাথে যে কোনো মানুষের মতবিরোধ হয়। তাদের জীবনে অনেক উত্থান পতনের মুখোমুখি হতে হয়, কিন্তু শেষ পর্যন্ত তারা বিজয়ী হয়। তাদের জীবনে খুব সাবধানে চলাফেরা করার অভ্যাস আছে, যার কারণে তারা অলস হয়ে পড়ে। শনিবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের আনুমানিক আয়ু একশো বছর ধরা হয়। তাদের জন্মের পর প্রথম মাস থেকে তিন বছর পর্যন্ত খুব কষ্ট হয়।
তো বন্ধুরা, আপনার জন্মদিন অনুযায়ী আপনার স্বভাব এবং ব্যক্তিত্ব মিলল কিনা তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে লাগাবে, জানাবে, কেমন? আর যাদের যাদের ভালো লাগবে তারা কিন্তু অবশ্যই শেয়ার করো সকলকে। ধন্যবাদ, সকলে ভালো থেকো।